আসসালামু আলাইকুম। আজকে আমরা মাত্র পাঁচ সেকেন্ডে কিভাবে বি প্রতিসম ম্যাট্রিক্স নির্ণয় করা যায় তা শিখব। তো চলো শুরু করে দিই। তো মনে রাখতে হবে বি প্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো হবে জিরো, অর্থাৎ আমরা এই যে মানগুলো আছে এই মানগুলাকে জিরো পাবো। যারা প্রতিসম ম্যাট্রিক্সের ভিডিও দেখছো তাদের জন্য আজকে ক্লাসটা কিছুই না, তোমরা চাইলেই চোখ বন্ধ করে উত্তরটা বলে দিতে পারবে। কেমন করে ভাইয়া? যে বি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রেও আমরা সেম কাজ করব, এভাবে এভাবে এবং এভাবে আঁকাবো। কিভাবে ভাইয়া? দেখো এই জায়গায় ওয়ান, এই জায়গায় মাইনাস ওয়ান, এই জায়গায় মাইনাস ফোর, এই জায়গায় ফোর, এই জায়গায় থ্রি, এই জায়গায় মাইনাস থ্রি। তাহলে কিছু কি মিল পাচ্ছ? হ্যাঁ, একই মিল পাওয়া যায়। এই জায়গায় যেই সংখ্যা এই জায়গায়ও একই সংখ্যা, শুধু চিহ্নের পরিবর্তন। এই জায়গায় ফোর, এই জায়গায়ও ফোর, শুধু চিহ্নের পরিবর্তন। এই জায়গায় থ্রি, এই জায়গায়ও থ্রি, শুধু চিহ্নের পরিবর্তন। তাহলে আমরা কি এর পরের ম্যাট্রিক্সটার উত্তর বলতে পারি না? দেখো এর পরের ম্যাট্রিক্সটা দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে চলে এসেছিল, যে বলছে যে যদি এটা একটা বি প্রতিসম ম্যাট্রিক্স হয়, অর্থাৎ এ কে ট্রান্সপোজ করে যদি মাইনাস এ পাই, তাহলে এক্স আর ওয়াই এর মান কত? দেখো আমাদের মুখ্য কর্ণের ভুক্তির মানগুলা জিরো, এইখানে ফাইভ, এইখানে মাইনাস ফাইভ, ঠিক আছে। এই জায়গায় থ্রি, তাহলে এই জায়গায় কত হবে ভাইয়া? এই জায়গায় মাইনাস থ্রি, তাহলে এই জায়গায় কত পাবো? এই জায়গায় শুধু পাবো থ্রি, এই জায়গায় মাইনাস থ্রি, এই জায়গায় কত পাবো? থ্রি। এই জায়গায় ফোর, তাহলে এই জায়গায় কত পাবো ভাইয়া? ওয়াই এর ভ্যালু পাবো মাইনাস ফোর। তাহলে আমার এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি কমা মাইনাস ফোর। তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্সটা বাসার কাজ দিয়ে থাকি, অর্থাৎ এই ম্যাট্রিক্সটা এখনই করে তোমরা কমেন্টে জানাবা কিভাবে করো ভাইয়া। এখানে আছে টু, এখানে মাইনাস টু, এখানে মাইনাস সেভেন, তাহলে এখানে একই সংখ্যা হবে, এখানে মাইনাস আছে তাহলে এর বিপরীত চিহ্ন, এখানে মাইনাস থ্রি, এই জায়গায় থ্রি। তাহলে আমাদের চাইছে এ কে ট্রান্সপোজ করে যদি মাইনাস এ হয় তবে এ ইকুয়াল what?